নেই। হ্যালো ফ্রেন্ডস, আশা করি যারা যারা আমাকে চেনো, আমার ব্লগ দেখো, তারা নিশ্চয়ই আমাকে চিনতে পারবে। আমি ছোটোখাটো একটা মানে ডেলি ব্লগ আমি পোস্ট করি, সেটা তোমরা জানো যারা আমাকে চেনো। তো হচ্ছে কিছুই না, গতকালকে একটা আমি ভিডিও পোস্ট করেছিলাম, সেটা আমি দীঘাতে গিয়েছিলাম। তো একটু ইগনোর করবে তোমরা, যেহেতু আমি সকালবেলা ভিডিওটা বানাচ্ছি, একদমই সকালবেলা। জাস্ট আমি মানে বিছানাটা তুলে বাসি কাজটা সেরে ফ্রেশ হয়েই আমি কিন্তু চলে এসেছি ভিডিওটা বানাতে। আর ভিডিওটা আমি বানিয়ে এক্ষুনি, কারণ এতে এডিট করার কিছুই নেই, জাস্ট আমি এক্ষুনি আপলোড করব, করেই কিন্তু আমি ভিডিওটা পোস্ট করব। তো তারপরেই তো আমার ব্লগিংয়ের মানে রয়েছে ব্লগিং করার, তো সেই জন্যই তো ভাবলাম যে কথাটাকে আর এবার আগাবো না। প্রায় মানে এক মাস হয়েই গেল আমি দীঘাতে ঘুরতে গিয়েছিলাম, এক মাস পরে কিন্তু আমি এই গতকালকে যে ভিডিওটা তোমরা পেয়েছো সেই ভিডিওটা কিন্তু আমি পোস্ট করেছিলাম। আর আজকে গতকালকে যে ভিডিওর মধ্যে আমি যে কথাটা তোমাদের বলেছিলাম যে বলবো, যার জন্য আমরা দীঘায় ঘুরতে গিয়ে একটু আমাদের মন খারাপ হয়েছিল, তো সেটাই বলবো। কিন্তু কোনো বাধা উপেক্ষা আমরা মানিনি, তবুও আমি এনজয় করেছি, কারণ ঘুরতে গিয়েছি সেটা তো এনজয় করতেই হবে। লাইফে প্রত্যেক মানে প্রত্যেকটা মানুষের লাইফে কিন্তু প্রবলেম রয়েছে, আর সেই প্রবলেমটা নিয়ে আমাদের বসে থাকলে হবে না। তো কাজের কথায় আসি। যারা এই আমি শুরুতেই বললাম, যারা আমার ব্লগ প্রত্যেক দিন দেখো বা আমার ব্লগ যারা প্রথম থেকে দেখে এসছো আমার নিচের ঘরেতে থাকাকালীন, তো তারা জানো যে আমি ঘরেতে মানে হাউস ওয়াইফ ঠিকই, কিন্তু আমি ঘরের সমস্তটা কাজ করলেও কিন্তু আমি একটা সাইড বিজনেস করি, মানে সঙ্গে পাশাপাশি আমি কিছু না কিছু কাজ করি। পেন প্যাকিংয়ের কাজও করতাম রিসেন্ট আমি, তারপরে আমি জামার কাজও করেছি, তারপরে আমি হোমিওপ্যাথির বোতলের কাজও করেছি। রিসেন্ট একটা কাজ আমাদের এলাকার মধ্যে যুক্ত হয়, তো দুটো তিনটে এলাকা নিয়ে ওই বাইরে থেকে লোক আসে এবং চারিদিকে নোটিশ টাঙায় যে এরকম হাউস ওয়াইফদের নিয়ে কিছু কাজ রয়েছে। তো সবাই আমার মতনই, সবাই এরকম বাড়িতে বাড়িতে সব আমার মতো বয়স বা আমার থেকে যারা বড় রয়েছে তারাও কি করেছে জানে যে ঘরে বসে কিছুটা আর্নিং করলে সবাইকার কিছুটা হাত খরচের টাকা হবে।
তো এই ভেবে যখন পোস্ট পোস্টারগুলো সবাই দেখলো, তো দুঃখের সংবাদ সংবাদ এই ভিডিওতেই আমি সবটা বলে দেব শুরু থেকে শেষ পর্যন্ত। তো যখন পোস্ট পোস্টারগুলো দেখলো, কিছু কিছু জায়গায় সেই কোম্পানিগুলো স্টার্টও হয়ে যায়। তো সেইগুলো কি আমি দেখাবো একটু পরে দেখাবো, তার আগে একটু কথাগুলো তোমাদেরকে বলে নিই। তো হয়তো আমি আমার ব্লগে কোনোদিনই তোমাদেরকে ওইগুলো দেখাইনি, কিন্তু কাজ আমি করতাম। আমি ভেবেছিলাম যে আর একটু ভালোভাবে কাজ করে নিই, কারণ তোমরা প্রচুর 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 লোক আছো যারা আমাকে পেন প্যাকিংয়ের এখনও পর্যন্ত আমাকে কমেন্ট করো। প্লিজ তাদেরকে হাত জোড়ো করে আমি মানে রিকোয়েস্ট করছি, এখন আর আমাকে এমন কমেন্ট করো না প্লিজ, কারণ তার জন্য কিন্তু আমি কোনো কিছু রিপ্লাই তোমাদেরকে দিতেই পারি না। কি ইনস্টাগ্রাম, কি ফেসবুক, কি আমার ইউটিউব চ্যানেল, সবাই কিন্তু তোমরা কমেন্ট করো যে দিদি পেন প্যাকিংয়ের রিপ্লাই দাও, রিপ্লাই দাও, কিন্তু কাজে আমি যুক্ত নেই, আমি তোমাদেরকে কিভাবে রিপ্লাই দেবো বলো। তো ওটা গেল ফার্স্ট কথা। সেকেন্ড কথাতে আসি। তো যখন এখানে আমাদের কোম্পানিগুলোর যখন স্টার্টিং হয় সুতোর কাজের, তো ওটা ছিল হচ্ছে সুতোর কাজ। তো সুতোর কাজ আমি তোমাদেরকে দেখাবো কিভাবে কি ছিল। তো সেইখানে যখন দুটো তিনটে যখন কোম্পানি খোলা হয়, খুবই ঘন ঘন, আমরা খুলিনি, মানে বাইরে থেকে লোক এসেছিলো, পোস্টার লাগিয়েছিল, তো সেটা দেখে আমরা সবাই গিয়েছিলাম কোম্পানিতে। আর এমন ছিল যে দুশো টাকা দাও বা আড়াইশো টাকা দাও, তোমাদেরকে দুটো করে সুতো দেওয়া হবে, তোমরা সেটাকে কাজ করবে, কাজ করে আমাদেরকে দিয়ে গেলে সেটা তোমাদেরকে কিছু আর্নিংয়ের টাকা দেওয়া হবে। তো এই গেল। তো সবাই মানে আমাদের এলাকার যে যত মানে দূর পর্যন্ত প্রচুর এলাকা জুড়ে এই কাজটা করতো, শুধু একটুখানি বলবো না, প্রচুর এলাকা জুড়ে এই কাজ লোকে শুরু করেছিল করা। পুজোর আগে থেকে শুরু করা হয়েছিল। তো পুজোর পরে মানে যেহেতু আমরা মানে এরকম ডিসাইড করেই ফেলেছিলাম যে হয়তো কোনো দিন উঠে গেলেও উঠে যেতে পারে, কিন্তু তবুও কোথাও বিশ্বাস থেকে কিন্তু সব মানুষ কিন্তু কাজ শুরু করেছিল। পরে পরে দেখলাম ফেসবুকে প্রচুর লোক ফেসবুকেও অ্যাড দিতে শুরু করেছে, যারা যারা কাজ করছে তাদেরও। এমনকি এই কাজে লোক জয়েনিংও ছিল, যে লোক জয়েনিং করলেও টাকা দেবে না, মানে লোক জয়েনিং করলে নিয়ে গেলে হ্যাঁ টাকা দেবে, লোক জয়েনিং করলেই টাকা দেবে, আমি ভুল বললাম, লোক জয়েনিং করলেই টাকা দেবে এরকম কিছু ছিল। তো এটা আমার অভিজ্ঞতা ছিল না, কারণ আমার বাড়ির এলাকার আশেপাশে কোনো কোম্পানি ছিল না। তো আমি আমার এক বান্ধবীর থ্রুতে ওই জায়গায় গিয়ে পৌঁছাই। তো এক বান্ধবী বলাটা খুবই ভুল হবে, ও সব থেকে আমার ক্লোজ ফ্রেন্ড ছিল, খুবই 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 ক্লোজ ফ্রেন্ড ছিল, এখন ছিলই বলতে হবে। তো তারপরে ওই আমাকে এই কোম্পানির সাথে যুক্ত করে, এই কোম্পানির সাথে আমাকে নিয়ে যায়। আর প্লিজ বন্ধুরা, তোমাদেরকে বলবো, পেন প্যাকিং pen packing এবং যে রিসেন্ট আমি যে কাজগুলো করেছি, যারা আমার ব্লগ দেখেছো তারা নিশ্চয়ই প্রত্যেকেই জানো, তো সেইগুলোর থেকেও এই সুতোর কাজ প্রচুর আর্নিং করেছি আমরা, প্রচুর আর্নিং করেছি আমার ফ্রেন্ড, আমি এবং আরও যারা সেই সময় শুরু করেছিল। যেহেতু আমি আমার বান্ধবীর থ্রুতে ঢুকেছিলাম, সেই জন্য অনেকটা আগেই আমি কিন্তু স্টার্টিং করে নিয়েছিলাম। ভেবেছিলাম একটা সময় এসে তোমাদেরকে অন ক্যামেরা এসে প্রত্যেকটা কথা বলবো। তো যাই হোক, অনেকটা লেট হয়ে গেল, আর দুঃসংবাদেও বলতে হচ্ছে তোমাদেরকে, এই রকম সিচুয়েশানে এসে বলতে হবে আমি কোনোদিন ভাবিনি। তো ওই বান্ধবীর হাত ধরে আমি যখন স্টার্টিং করলাম, তো ও আমাকে বললো কর, তারপরে যখন মাইনে যখন পাবি আমার সাথেই যাবি, মাইনে পেয়ে যাবি। তো ঈশ্বরের লাখ লাখ ভালো, ওর সঙ্গে আমি গেছি, গিয়ে আমি মাইনেটা পেয়েও গেলাম। তো ওই দিনকেই ছিল ওর সাথে আমার লাস্ট দেখা, যেদিন ও আমাকে মাইনেটা নিয়ে আসতে, মানে ওরও ওই দিনকে মাইনের ডেট ছিল, যেহেতু আমাকে লোক জয়েনিং করিয়েছিল, তো ওই দিনকে ও টাকা পেয়েছে, আমাকে ঢুকিয়েছে তার টাকা পেয়েছে, আর আমি কাজ করেছিলাম তার টাকা পেয়েছিলাম। তো ঘরে বসেই কাজ তোমাদেরকে তো বললাম, নিয়ে চলে আসতাম, এসে ও ওর বাড়িতে করতো, আমি আমার বাড়িতে করতাম। তো ওটাই ওর সাথে আমার লাস্ট দেখা। তারপরে বন্ধুরা কোনো রকমভাবে আর দেখা হয়নি। এটা বিশ্বকর্মা পুজোর সময় আমি কথাটা বলছি, এটা এক্স্যাক্টলি হয়েছিল বিশ্বকর্মা পুজোর সময়। তো এটা ওদের কিছু পারিবারিক সমস্যা ছিল, সেটা আমি অন ক্যামেরায় বলতে চাই না, কারণ অনেকেই আমার ভিডিও দেখে এবং তার পরিবার থেকেও আমার ভিডিও দেখে। তো সেই নিয়ে আমি কোনো কিছু কথা আর নাই বা বললাম, তো সেটা একটু ক্লোজই থাক। তো বর্তমানে ওই বান্ধবী আমার কাছে নেই, ও ঈশ্বরের ঈশ্বরের আশীর্বাদে সে যেখানেই আছে ভালো থাকুক, সুস্থ থাকুক। ও আমাদেরকে ছেড়ে চলে গেছে আজ এই হতে যায় বিশ্বকর্মা পুজোর সময় থেকে আজ এতদিন হচ্ছে ব্যাপার বন্ধুরা। তো ও আমাদের কাছে আর নেই, তো সেইটা মানসিকভাবে আমি খুবই ভেঙে পড়েছিলাম। তো সেটা একটু রিকভার করতে একটু সময় লেগেছে বা এখনও লাগছে। তারপরে আমরা ডিসাইড করি বাড়ি থেকে আমার ফ্যামিলি, আমার দিদি এবং আমার হাজব্যান্ড সবাই মিলে আমরা ডিসাইড করি অনেকদিন কোথাও ঘুরতে যাইনি, তো একটু ঘুরেও আসি, মাইন্ডটাও ফ্রেশ হবে। আর আমার সত্যি বন্ধু বলতে আর কেউ নেই বর্তমানে আমি আমার জায়গায় দাঁড়িয়ে। এই নিয়ে হয়তো একটা অন্য কোনো ব্লগে বা অন্য কোনো ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো আরও ভালোভাবে। তো বর্তমানে দাঁড়িয়ে বলি, আমার কাছে কোনো ফ্রেন্ড নেই, আর কারোর সাথেও যুক্ত নেই। তো কারোর সাথে আমি এখন সম্পর্কও রাখতে চাই না, অন ক্যামেরায় বলে দিলাম। বন্ধুত্ব হিসাবে কারোর সাথেই আমি সম্পর্ক রাখতে চাই না আর চাইছিও না। এই পরে যাচ্ছি। তো এই হচ্ছে কথা। তো আমার মেন কথা এতে নয়, মেন কথা হচ্ছে তারপরে যখন আমি দীঘাতে ঘুরতে যাই, যে ভিডিওটা তোমরা দেখতে পেলে, সেখানে আমি আমার সর্বোচ্চ দিয়ে মানে খুব হ্যাপি ছিলাম, খুব হ্যাপি ছিলাম। যেহেতু এত বড় একটা শোক, একটা মানে খেয়ে যার সঙ্গে ছোট থেকে বড় হয়ে একসাথে বড় হওয়ার প্রত্যেকটা মানে এমন কোনো কথা নেই তার সঙ্গে শেয়ার করিনি বা মানে সে জানতো বা তার সব কথা আমি জানতাম, এমন কোনো কথা নেই। তো মানে আক্ষেপ একটা থেকেই গেল যে কাউকে আর কোনোদিন কোনোদিনই হয়তো কাউকে আর বলতে পারবো না, কি হাজব্যান্ড, কি আমার মা বাবা, কি আমার দিদি বা অন্য কোনো ফ্রেন্ড, কাউকে হয়তো আর কোনো কোনোদিনই আর মানে দুঃখের কথাটা হয়তো বলতে পারবো না। এইটা একটা জায়গা, আফসোসের জায়গা থেকেই গেল। তো সেই সব কিছু উপেক্ষা পার করে তবুও কিন্তু আমরা ঘুরতে গিয়েছিলাম, খুব এনজয় করছিলাম। দুদিনের মাথায় শুনতে পারলাম বন্ধুরা কোম্পানিটা আর নেই, তারা চিট করেছে। এবার যদি বলো যে কত টাকা চিট করেছে, হয়েছে বন্ধুরা, প্রত্যেকটা মানুষেরই অনেক অনেক টাকা চিট হয়েছে। আমার সাথেও সেটা চিট হয়েছে, সেটা আমি ক্যামেরায় বলবো না, নিশ্চয়ই আমার টাইটেল টাইটেল থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেই গেছো কত টাকা চিট হয়েছে। তো আমি তো মানে মানে ওখানে দাঁড়িয়ে আমি বাকরুদ্ধ। আমাকে কিছুজন ফোন করে আমার হাজব্যান্ডের ফ্রেন্ডরা যে প্রিয়াঙ্কা দেখ, যেহেতু আমি আমার হাজব্যান্ড আমার থেকে তো বড়ই, আর তার ফ্রেন্ড অবশ্যই পূজাদির কথা বলছি। তো পূজাদি আমাকে ফোন করে বলছে যে দেখ প্রিয়াঙ্কা, তুই তো মানে আমি আবার দিদিকে জয়েনিং করিয়েছিলাম, অবশ্য দিদিও টাকা পেয়ে গেছিলো, মানে আমার আমি আমার বান্ধবীর থ্রুতে ঢুকে আমি যেমন টাকা পেয়ে গিয়েছিলাম, আমি পূজাদিকে ঢুকিয়েছিলাম, তো পূজাদিও টাকা পেয়ে গিয়েছিল। পূজাদি আমাকে ফার্স্ট খবরটা দেয় যে প্রিয়াঙ্কা দেখ এরকম কাজে ঢুকিয়েছিলিস, আমি তো টাকা পেয়ে গেছি গতকালকে। ভাগ্যক্রমে পূজাদি আগের দিনকে টাকা পেয়েছে, তার পরের দিনকে এই জিনিসটা হয়। আর আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম লক্ষ্মী পুজোর দিনকেই। তো লক্ষ্মী পুজোর দিনকে আমরা বাড়ি থেকে যখন বার হই, কোনো কিছু কিচ্ছু জানি না, ঠিক রাত্রেবেলা আমরা খবরটা পাই যে কোম্পানিগুলো উঠে মানে যাবে, তার মধ্যেই কিন্তু নোট কিছু হয়তো নোটিশ টাঙিয়েছিল, কারণ আমরা ওখানে তো ছিলাম না, আমরা ঠিক মতো কোনো কিছু জানি না, কারণ আমরা ছিলাম হচ্ছে দীঘাতে, আর এখানে কলকাতাতে কি হয়েছে কিছুই জানি না, যেটুখানি লোকের মুখে শোনা আর ভিডিওতে দেখা। প্রচুর ওই কোম্পানির স্টাফগুলোকে প্রচুর ওই কোম্পানির মেম্বার্স যারা ছিল তারা ঘরেতে আটকিয়ে জানলা দরজা বন্ধ করে, এমনকি এরকম কাঁচের জানলা ছিল, কাঁচের জানলা ভেঙে বড় বড় মাটির টুকরো ইট তাদেরকে ছুঁড়ে মারে। তো এখানে আমি মেম্বার্সদেরও দোষ দেবো না, আর ওদের দোষ তো অবশ্যই আছে অবশ্যই, কারণ এতগুলো লোকের টাকা তারা নিয়ে রেখেছে এবং বলছে যে তাদেরকে তারা টাকা দিতে পারবে না, তারা কোম্পানি তুলে নেবে। তো এইভাবে একটা গরিব মানুষের বা আমাদের মতো যারা মধ্যবিত্ত মানুষ রয়েছে তাদের এইভাবে চিট না করলেই ভালো। তো একটু বলে দিই, আমার কথা থামাতে হচ্ছে কারণ হাজব্যান্ড এসে গেছে, একটু শর্ট করে ভিডিওটা করব, ঠিক আছে? নেক্সট ভিডিওতে আমি আরও ভালোভাবে বলবো। তো এইভাবে ওরা টাকা যেভাবে চিট করলো আমাদের, তো এইভাবে মানে একটা দুঃখে একটা ধাক্কা খাওয়ার পর আর একটা ধাক্কা মানে সামলাতে সামলাতে হয়েই যাচ্ছে, ঠিক আছে? হয়তো বড় অ্যামাউন্ট নয়, আবার হয়তো মানে একটা মধ্যবিত্তর ঘরেতে থেকে আমি হাউস ওয়াইফ হয়ে আমার হাজব্যান্ড সে যা টাকাই আর্নিং করে তাতে হয়তো একটা হেসে খেলে সংসার চলে যায়, কিন্তু আমি আমার জায়গায় দাঁড়িয়ে কিছু একটা সাইড বিজনেস করে হয়তো আমি আমার কিছুটা হাত খরচের টাকা রাখতে চাই। এটা প্রত্যেকটা বাড়ির মেয়ে বউরাই করতে চায়, কিন্তু এইভাবে ওরা বাইরে থেকে এসে টাকা মেরে দিয়ে চলে গেল, ঠিক আছে? তো এটা খুবই খারাপ একটা, আমার কাছে খুবই খারাপ। এবং আমি যখন দীঘা থেকে আসি এবং আশেপাশে প্রত্যেকটা লোকের কাছ থেকে খোঁজ খবর নিই, তারাও দেখলাম মানে অনেক দূরে দূরে এই কোম্পানিটাও খুলেছিল। তো সেখানে পর্যন্ত আমি আমার হাজব্যান্ডকে নিয়ে যাই, চলো যে প্লিজ চলো, ও তো কোনো রকমভাবে রাজি হচ্ছিল না, কিন্তু আমি ওকে বারবার রিকোয়েস্ট করাতে ও আমার কথা শুনে গেল। গিয়ে আশেপাশে খোঁজ খবর নিই যে হ্যাঁ সত্যি এমনটা হয়েছে, পুরো কোম্পানি তো পুরো ভাঙচুর করেই দিয়েছে। আর আশেপাশে এটা গড়িয়া সাইডে হয়েছে, মানে মেন কোম্পানিটা গড়িয়া সাইডে ছিল। তো সেখানে গিয়ে দেখলাম পুরো কোম্পানি ভাঙা, পাখা টাখা পুরো ভেঙে চুরে একাকার করা হয়েছে। আর ওখানকার এলাকার লোকদের কাছ থেকে শুনলাম এক লাখ পর্যন্ত, এক লাখ টাকা পর্যন্ত তারা প্রোডাক্ট তুলেছিল। তো তারা তো মানে পুরো রেগে, এবং পুলিশ কেস কাচারি সমস্তটা হয়েছে, সমস্তটা। আর এতদিন পর্যন্ত সুর আবহাওয়া পেয়েছি, মানে আশায় ছিলাম হয়তো মানে কোম্পানি খুলবে, হয়তো যারা যারা টাকা পেতো তাদের টাকা ফিরিয়ে দেবে, হয়তো যারা যারা টাকা পায়নি তারা টাকা পাবে, তাদের টাকা নিয়ে রেখেছিল তাদের টাকা দেবে। তো এতদিন ধরে আশায় বসে থাকা পুরো আমার বৃথা। আর অনেকে কি বলবো, যা যাওয়ার প্রত্যেকটা মানুষের, শুধু আমার না, এখানে তো শুধু আমার গেলে আমি মানে একটা আফসোস থেকে যেত। অবশ্যই অবশ্যই একটা টাকার ব্যাপার, অনেকটা টাকার ব্যাপার। বারবারই বলছি, তোমরা নিশ্চয়ই টাইটেল থাম্বনেল দেখেই আমার ভিডিওতে ঢুকেছো, দেখে পুরো ভিডিওটা দেখছো বা দেখেছো। তো আর কিছু বলার নেই। প্লিজ আবারও বলবো, যারা পেন প্যাকিংয়ের কথা বলছো তারা প্লিজ আর কমেন্ট করো না। আর এরকম যারা কাজ করতে চাইছো ফ্রড থেকে একটু বেছে বা একটু ভালোভাবে যাচাই করে তারপরেই কাজ শুরু করো। হুট মানে হুটপাট করে কোনো কাজ করো না। হ্যাঁ, রয়েছে ভালো ভালো কাজও রয়েছে, কোম্পানিও রয়েছে, কিন্তু এরকম চিট করার জন্য প্রচুর লোক রয়েছে। তোমরা একটু বুঝে শুনে যে কোনো কাজ যখন স্টার্টিং করবে বুঝে শুনে করবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এতটাই রইলো। প্লিজ ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। আর আমার নতুন একটা ভিডিও আসছে, তার জন্য কিন্তু আমার চ্যানেলটাতে চোখ রাখতে হবে। আজকের জন্য টাটা।